প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমা তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আগামী বিশ তারিখে তোমাদের ডিজিটাল ডিজিটাল প্রযুক্তি যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা আমি প্রথমে তোমাদের প্রথম অধ্যায়ের একটা মানে নমুনা প্রশ্ন ছেড়েছি প্রথম অধ্যায় থেকে। এখন আমি দ্বিতীয় অধ্যায় তোমাদের রয়েছি, ডিজিটাল প্রযুক্তি যে দ্বিতীয় অধ্যায়টা আছে সেটার মধ্যে আমি রয়েছি। সে দ্বিতীয় অধ্যায় থেকে কী কী কমন প্রশ্ন তোমাদের আসতে পারে সে নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে পড়াতে চলে যাই। এখানে কি বলছে দেখো, চলো বানাই উপহার, একটা উপহার বানানোর কথা বলছে। শিখন অভিজ্ঞতায় আমার একটি মজার আমরা একটি মজার কাজ করব। আমরা আমাদের খুব কাছের মানুষের জন্য একটি উপহার বানাবো। এই উপহারটি বানানোর জন্য আমাদের কাছের মানুষের পছন্দ ও অপছন্দ আমাদের জানা দরকার। এখানে বলছে যে তোমার কাছের মানুষের জন্য একটা উপহার বানাবে, সেই উপহারটা ওই ব্যক্তির পছন্দ হয় কি না না হয় সেটাও তাদের জানা দরকার। একথা বলছে যে তোমাদের জানা দরকার। তারপর বলছে কি দেখো, যে তাদের পছন্দ অপছন্দ জেনে যদি আমরা উপহার বানাই তাহলে আমাদের তাহলে আমরা তাদের জন্য সঠিক উপহারটি বানাতে পারবো। যদি কোনো ব্যক্তি, যে ব্যক্তির জন্য আমি উপহারটা তৈরি করব ওই ব্যক্তির অপ পছন্দ এবং অপছন্দ যদি আমি জানতে পারি তাহলে কিন্তু আমি তার মনের মতো একটা উপহার তৈরি করতে পারবো। তারপর বলছে আমাদের তৈরি করা উপহারটি হতে হতে পারে ডিজিটাল উপহার, যেমন ডিজিটাল কোনো ছবি বা তথ্য বা কোনো অডিও রেকর্ড। আবার হতে পারে নন ডিজিটাল বা হাতে তৈরি উপহার, মানে এই উপহারটা যে কোনো ধরনের হতে পারে। এর জন্য আমাদের প্রথমে উপহারের বিষয় ও ব্যক্তি অথবা দল চিহ্নিত করতে হবে এবং সে অনুযায়ী তাদের ছন্দে মতো তাদের ছন্দ মতো আমাদের কী করতে হবে, তাদের জন্য উপহার বানাতে হবে। চলো আমরা উপহার বানাই। তো চলো আমরা কীভাবে উপহারটা বানাতে পারি একটু দেখি। এখানে বলছে উপহার হলো স্নেহ, ভালোবাসার প্রদর্শন স্বরূপ এমন একটি বস্তু যা একটি ইভেন্ট ইভেন্টকে স্মরণ করে। একটা জিনিস কি জানো, আমরা উপহার যা যাকে দেই তাদেরকে ভালোবেসে দেই, মনে করো ছোটোদেরকে দেই, স্নেহ করে দেই, এই কথাটা কিন্তু এখানে বলছে। তারপর বলছে যা অপ্রত্যাশিত আশ্চর্য। উপহার বানানো বানানো বা পছন্দের ক্ষেত্রে যাকে উপহার দিব তার বয়স, রুচি, পছন্দ এবং প্রয়োজনীয় বিবেচনা করতে হবে। উপহার ডিজিটাল বা নন ডিজিটাল দুই ধরনেরই হতে পারে। তাহলে আমরা কি বুঝলাম, আমরা যখন কাউকে কোনো উপহার দিব তাহলে সেই উপহারটা আমরা জানতে হবে তার পছন্দ হয় কি না বা বা অপছন্দ জেনে জেনে নিতে হবে। মানে তার রুচি, আসলে আমি যে উপহারটা বানাবো এই উপহারটা তার রুচিতে বাঁধে কিনা বা তার রুচি আছে কিনা এই উপহারটার প্রতি। তারপর বলছি কি দেখো, ডিজিটাল উপহারের উদাহরণ হচ্ছে ডিজিটাল কোনো ছবি বা তথ্য বা কোনো অডিও রেকর্ড। আর নন ডিজিটাল উপহারের উদাহরণ হচ্ছে বই, ডায়েরি, ফুল, ক্রেস ইত্যাদি। উপহার দেওয়ার কাজটা খুব একটা সহজ নয়। অনেকেই উপহার দেওয়ার ক্ষেত্রে প্রজ্ঞার পরিচয় দিয়ে থাকে। দেখো এই জায়গাতে কি বলছে যে উপহারটা দুই ধরনের হতে পারে, একটা ডিজিটাল উপহার আর একটা হচ্ছে নন ডিজিটাল উপহার। ডিজিটাল উপহার কি, যে উপহার যে উপহারটা আমরা কোনো ডিভাইস ব্যবহার করে তৈরি করি, যেমন মনে করো মোবাইল ব্যবহার করে আমি একটা উপহার তৈরি করতে পারি, সেটা অডিও হতে পারে, ভিডিও হতে পারে, অতএব অথবা একটা ছবি হতে পারে। এটা হচ্ছে ডিজিটাল উপহার। আর যেটা হাতে বানানো উপহার, যেমন মনে করো বই, ডায়েরি, ফুল, ক্রেস, যেমন ফুল একটা প্রাকৃতিক, তাহলে এগুলো হচ্ছে কি তোমার আমাদের ডিজি নন ডিজিটাল উপহার। তাহলে আমরা একটু নিচে চলে যাই এবার। তাহলে দেখো কি বলছে এখানে, এক্ষেত্রে উপহার বানানো ও বাছাই করার ক্ষেত্রে কিছু কৌশল প্রয়োগ করতে হবে। অর্থাৎ উপহারটা বানানোর ক্ষেত্রে কি করতে হবে, অথবা বানানো বানানোর জন্য অথবা উপহারটাকে বাছাই করার জন্য আমাদের কিছু কৌশল অবলম্বন করতে হবে। উপহার আদান প্রদানের পারস্পরিক আন্তরিকতা ও হৃদ হৃদ্যতা বৃদ্ধি পায়। মানে এখানে বলছে যে উপহার যদি আমরা কাউকে দেই তাহলে আমার তাদের মধ্যে পারস্পরিক সম্পর্কটা বৃদ্ধি পায়, হৃদয়ের বন্ধনটা সৃষ্টি হয়। কারো সামগ্রিক জীবন মূল্যায়ন করতে হলে তার জীবনের উপহার দেওয়া নেওয়া এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এখানে বলছে যদি কারোর সাথে আমার সম্পর্কটা ভালো রাখতে চাই তাহলে কিন্তু আমি আমার উপহার দেওয়া এবং নেওয়ার মধ্যে এটা আমরা এড়িয়ে যেতে পারবো না। আসলে আমি পুরোটা যদি পড়তে যাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লেগে যাবে, তো আমি এরপরে আর পড়বো না। দেখো এই যে আমরা তখন পড়াটা পড়লাম সেই পড়াটার উপর ডিপেন্ড করে একটু কথা বলা হয়েছে এখানে। এখানে কি বলছে দেখো, একটা জিনিস আমি খেয়াল করি, দেখো দুই তোমরা একটু খেয়াল করো, এই জায়গাতে কি বলছে, এই দেখো, দলের সদস্যদের সঙ্গে নিয়ে একটু চিন্তা করে দেখি কেন আমরা সমস্যাটিকে বেছে নিয়েছিলাম, আমাদের বের করার কারণগুলো নিচের ঘরে লিখি। দেখো এটা তো হচ্ছে তোমাদের মূল বইয়ের ষোলো পৃষ্ঠার মধ্যে আছে। তাই আমি এবার চলে যাই। দেখো এই জায়গায় কি বলছে, এই জায়গাতে বলছে করোনা ভাইরাস একটি আন্তর্জাতিক সমস্যা। আমরা জানি কিছুদিন আগে করোনা ভাইরাস আমাদেরকে অনেকে করোনা ভাইরাসে প্রাণ নিয়ে গেছে করোনা ভাইরাস। তো এই করোনা ভাইরাসের কথা বলছে যে করোনা ভাইরাস একটি আন্তর্জাতিক সমস্যা, মারাত্মক প্রাণঘাতী রোগ। ঠিক আছে, তাহলে আমরা দুই তিন নম্বরে যাই, বলছে অর্থনৈতিক সচল চাকাকে অচল করে দিয়েছে সেই করোনা ভাইরাস। তাহলে এখানে বলছে কি দেখো, মানব ইতিহাসের সবচেয়ে মরণঘাতী একটি বৈশ্বিক মহামারীতে পরিণত হয়েছে। আমরা জানি করোনা ভাইরাসে কিন্তু বিশ্বের সকল দেশের মধ্যে অনেক মানুষ মারা গেছে। তারপর বলছে দেখো পাঁচ নম্বরে, ভাইরাসটিকে নিয়ে ভুল বা মিথ্যা তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এটা হচ্ছে তোমাদের মূল বইয়ের পৃষ্ঠা নাম্বার সতেরোর মধ্যে তোমরা খেয়াল করবা। তারপর দিয়ে আমরা খেয়াল করি উপকরণের ধরন, সেটা কি অডিও, পোস্টার, দেয়াল লিখন, মাইকিং, এটা হচ্ছে উপকরণের ধরন। তারপর যদি আমরা লিখি এখানে কি বলছে দেখো, উপকরণের লেখা ও ছবি বা কন্টেন্ট। তাহলে দেখো লেখা বা ছবির মাধ্যমে আমরা কন্টেন্ট তৈরি করতে পারি। লেখা বা ছবির মাধ্যমে আমরা কি করতে পারি, লেখা বা ছবির মাধ্যমে আমরা কন্টেন্ট তৈরি করতে পারি, এ কথা বলছে। এবার দেখো আমরা একটু যাই, বলছে করোনা বিষয়ে সতর্কতামূলক স্লোগান, শব্দদূষণ রোধে স্লোগান, নগর পরিষ্কার বিষয়ক, বিদ্যুৎ সাশ্রয়ের জন্য। তার দেখো এখানে একটা জিনিস বোঝার বিষয় আছে যে তোমাকে বলা হয়েছে এখানে কি যে উপহারের লেখা ও ছবি। এখানে দেখো এটা কি ধরনের হতে পারে, এটা হচ্ছে করোনা বিষয়ক সতর্কমূলক স্লোগান তোমরা লিখতে পারো অথবা ছবি ছবি আঁকতে পারো, হ্যাঁ এই দিয়ে তুমি কন্টেন্ট তৈরি করতে পারো। তারপর শব্দ দূষণ, তারপরে নগর পরিষ্কার বিষয়ক, বিদ্যুৎ সাশ্রয়ের জন্য, এগুলো আর কি। তো দেখো তারপরে বলছে উপকরণটির যা যার অথবা যাদের জন্য তৈরি করা হয়েছে, মানে তোমরা এই উপকরণটি কাদের জন্য তৈরি করেছো। দেখো প্রত্যেকটা হচ্ছে সাধারণ জনগণের জন্য, সাধারণ মানে প্রত্যেকটা সাধারণ জনগণের জন্য, তারপর হচ্ছে এলাকাবাসীর জন্য। এবার দেখো পরে আমাকে বলছে যে ছবি, একটু তোমাদেরকে আমি দেখাই, এখানে কি বলছে দেখো, যদি আমি একটু দেখাই, এখানে বলছে ছবি আঁকি বা ছবি তুলে প্রিন্ট করে আটা দিয়ে লাগাই। হ্যাঁ, তারপরে কি বলছে দেখো, আমরা নিচে যাই, এবার আমরা দিয়ে আসি, বলছে ডেঙ্গু প্রতিরোধে প্রয়োজনীয় প্রয়োজন সচেতনতা ও জনগণের সক্রিয় অংশগ্রহণ। এখানে মূলত আমরা এই পর্যন্ত যতটুকু পড়লাম, আসলে এগুলো বাংলাদেশের একটা বড় ধরনের সমস্যা কিন্তু। আচ্ছা আমরা তারপরে নিচে চলে যাই। দেখো আমি কিন্তু আর পড়বো না, তোমরা এই জায়গাতে ধারণাটা নিয়ে নিবে। দেখো এখানে ধারণা দেওয়া হয়েছে, কি কি ধারণা আছে সেটা তোমরা স্ক্রিনশট দিয়ে পড়ে নিবা, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য আমি আর সবগুলো বলবো না, তোমরা পড়ে নিবা। হ্যাঁ, তারপর দিয়ে আমি নিচে যাই, আমাদেরকে নিচে কী আছে দেখো, এগুলো তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়েও নিয়ে নিতে পারো, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে তোমরা নিয়ে নিতে পারো। তারপর এই জায়গাতে দেখো একটা গল্প দিয়েছে মিতু তার বন্ধুদের সবাই মিলে, তো আমরা দেখি গল্প থেকে আমরা কি পাই। এবার দেখছে কি দেখো, এবার আমরা একটি অনুশীলন করব, অনুশীলনটা করব কি নিজের ধারণার মূল্যায়নের জন্য। মূল বইয়ের পৃষ্ঠা হচ্ছে বিশ, এটা তোমরা পড়ে নিবা। এবার দেখো এই যে ক্রেস, এগুলো উত্তরগুলো এখানে দেওয়া আছে। দেখো ক্রেস এক, আমরা মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে খুব সহজে খুব সুন্দর করে আপনজনের বিজয় দিবসে শুভেচ্ছা জানাতে পারি। দেখো এখানে ডিভাইস, যেহেতু আমাদের এখানে বলা হয়েছে কি যেহেতু ডিজিটাল প্রযুক্তি, তাহলে এই জায়গাতে তুই একটু খেয়াল করো, বলছে কি আমরা মোবাইলের মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু এস এম এস এর মাধ্যমে খুব সুন্দর করে আপনজনের কাছে বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে পারি। তারপর বলছে কি দেখো এখানে প্রেক্ষাপট অথবা বিষয় অথবা অবস্থান, সেটা কি হতে পারে, মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানানো। দেখো যেহেতু আমরা মোবাইলের মাধ্যমে শুভেচ্ছা জানাবো, তাহলে সেটা কিসের শুভেচ্ছা হতে পারে, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তারপর বলছে দেখো এখানে লক্ষ্য লক্ষ্য দল ব্যক্তি, মানে এটা কাদেরকে লক্ষ্য করে বা কোন ব্যক্তিকে লক্ষ্য করে সেটা বানাবো, তো সেটা হচ্ছে বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনকে। হুম, কারণ এই উপহারটা আমরা তাকেই দিতে পারি, বন্ধু বান্ধবকেও দিতে পারি, আত্মীয় স্বজনকেও দিতে পারি। তারপরে কি বলছে দেখো ক্রেস দুইয়ের মধ্যে যদি আমরা যাই, হুম ক্রেস দুই একটু গেলাম, দেখো ক্রেস দুইয়ে কি আছে, এখানে বলছে বিদ্যালয়ের বাথরুমের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আমরা খুব অসন্তুষ্ট। কারণ বিদ্যালয়ের বাথরুম যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু এটা খুব খারাপ দেখা যায়। এজন্য বলছে যে বিদ্যালয়ের বাথরুমের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আমরা খুব অসন্তুষ্ট এবং আমাদের শ্রেণী শিক্ষক ও শ্রেণী শিক্ষক ও প্রধান শিক্ষককে যৌথভাবে অভিযোগটি জানাবো। এখানে বলছে কি যে যদি যেহেতু বিদ্যালয়ের বাথরুম অপরিষ্কার থাকলে তাহলে কিন্তু এটা তারা বলছে যে তোমরা এটা শ্রেণী শিক্ষক এবং প্রধান শিক্ষককে তোমরা জানাতে পারো আর কি। তারপর বলছে এখানে প্রেক্ষাপট, বিষয়, অবস্থান, বিদ্যালয়ের বাথরুম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, এটা হচ্ছে মূল বিষয় আর কি। যেহেতু বিদ্যালয়ের অপরিষ্কার বাথরুম থাকলে বিভিন্ন রোগ ছড়াতে পারে। তারপর বলছে কি দেখো এখানে লক্ষ্য দল ব্যক্তি মানে কাকে লক্ষ্য করে বলবে, যেহেতু আমরা উপরে পড়েছিলাম যে শ্রেণী শিক্ষক অথবা প্রধান শিক্ষককে। তারপর দেখো আমরা যদি নিচে চলে যাই, আমি কিন্তু এই ভিডিওটা বড় হওয়ার কারণ হচ্ছে আমি পুরা দ্বিতীয় অধ্যায়টা কিন্তু তোমাদের এক মানে দ্বিতীয় পুরা দ্বিতীয় অধ্যায়টাই আমি ধরছি, ঠিক আছে। এবার দেখো বলছে কোনো নির্দিষ্ট জনগোষ্ঠী বা মানুষকে বিবেচনায় নিয়ে যেসব মানুষকে সচেতন করা, কোনো তথ্য অবহিত করা করা জানানো, অনুপ্রাণিত করা, বিনোদন দেওয়া বা এই ধরনের অন্যান্য উদ্দেশ্য যখন আমরা কোনো একটি কন্টেন্ট তৈরি করি তখন ওই নির্দিষ্ট মানুষ বা জনগোষ্ঠীই হলো আমাদের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ। আমাদের আশেপাশের অবস্থান, প্রয়োজনীয়তা বা উদ্দেশ্যের উপর নির্ভর করে আমাদের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপকে বা কারা হবে। যেমন বিদ্যালয়ের বন্ধুরা মিলে বনভোজনে যাব, আমরাও যেতে চাই, এর জন্য আমাদের পরিবারের অভিভাবকের সঙ্গে আলোচনা প্রয়োজন। হ্যাঁ, এবার দেখো প্রত্যেকটা জিনিস তোমরা কিন্তু পড়ে নিবা, আমার অনেক ইয়ে। তারপর দেখো আমি এই দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় সেশনটা তোমরা পড়ে নিবা, পুরোটা পড়লে কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি নিচে চলে যাই। দেখো আমরা এরপরে আমাদের কি লেখছে, আমরা কেন আমাদের লক্ষ্য দলকে উপহারটি দিচ্ছি, এটাও তোমরা পড়ে নিবা। কেন আমরা লক্ষ্য দলকে উপহারগুলো দিব সেটা তোমরা পড়ে নিবা। এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এই জন্য আমি ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো কিন্তু এখানে ফাইন্ড আউট করছি। তারপর দেখো এখানে বলছে উপহার যাচাই, তোমরা উপহারটা কিভাবে যাচাই করবা সে তথ্যটা তোমরা এখান থেকে পড়ে নিবা। আর উপহারের ধরনটা কী হবে সেগুলো তোমরা এখান থেকে নিয়ে নিবা। দেখো উপহারের ধরনটা এখানে দেওয়া আছে। তারপর কী ধরনের কন্টেন্ট বা ছবি বা লেখা তুমি লিখতে পারো কি, এইগুলোও এখানে দেওয়া আছে, তোমরা এগুলো নিয়ে নিবা। তারপর বলছে যা দিয়ে উপহার তৈরি করা যাবে, তোমরা কি কি দিয়ে, কোন জিনিস দিয়ে, কি এমন বস্তু দিয়ে তোমরা উপহারটা তৈরি করবা সেটাও তোমাদেরকে এখানে বলা হয়েছে। হুম, তাহলে এগুলো তোমরা সুন্দর করে পড়ে নিবা, স্কিপ করে পড়ে পড়ে নিবা, ঠিক আছে। তারপরে আমি নিচে চলে যাই। দেখো ধারণা, এবার বলছে মূল বইয়ের পৃষ্ঠা হচ্ছে চব্বিশ, চব্বিশ পৃষ্ঠা, মূল বইয়ের যে পৃষ্ঠা চব্বিশ আছে তার ধারণা আমরা নিব এখন। তো দেখো এই জায়গাতে ধারণাটা কি, এই যে কম্পিউটার কম্পোজ করা এবং প্রিন্ট আউট করা, ডায়েরি সংগ্রহ করা, অনু অনুভূতিগুলো সংগ্রহ করা, এই আর কি, এগুলা এগুলো তোমরা পড়ে নিবা। তারপর পঞ্চম সেশনে দেওয়া হয়েছে মূল বইয়ের যে পঁচিশ পৃষ্ঠা যে আছে তোমাদের সেটা এখানে দেওয়া আছে, এটাও তোমরা এখান থেকে পড়ে নিবা। কারণ ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি তোমাদেরকে পুরোটা পড়ে বোঝাতে পারতেছি না আর কি। তারপরে দেখো বলছে উপহারের কন্টেন্ট ও উপকরণ, তোমরা উপহারটা কীভাবে কন্টেন্ট লিখবা, উপকরণ কি থাকবে সে তার মধ্যে সেটা। হ্যাঁ, তাহলে দেখো এখানে যে কন্টেন্টের মধ্যে কি দেখবো, কন্টেন্ট, ধন্যবাদ বাক্স, স্মৃতির পাতা, শুভেচ্ছা স্মারক, এগুলো থাকবে। তারপর উপকরণের ধরন কি থাকবে, non digital, digital, non digital, এগুলো থাকবে আর কি। তারপর ষষ্ঠ সেশনের মধ্যে কি আছে দেখো, ষষ্ঠ সেশনের মধ্যেও কিন্তু এই বলছে পুরা, এই পড়াটা তোমরা পড়ে নেবে, আমি খালি হিন্টসগুলো পড়তেছি। আমি পুরো কাজের যে অংশটি ভালো লেগেছে, মানে ওই কাজটা করতে যাও তোমার যে কাজগুলো তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সে কাজগুলো, সেটা কী লেগেছে দেখো, দল যুগে কাজ করা, কাউকে উপহার দেওয়া, আসলে এগুলো ভালো লাগার কথা, কারণ দলে দলে কাজ করলে এমনিতে আনন্দে কাজ করা যায়, আবার কাউকে উপহার দিলে নিজের কাছে খুব ভালো লাগে যে আমি একটা উপহার তাকে দিতে পারলাম। তারপর বলছে কি দেখো, পুরো কাজের যে অংশটি ভালো লাগেনি, মানে তোমার উপরে দেখো একটা জিনিস এখানে খেয়াল করো, এখানে বলা হয়েছে যে তুমি এখানে পুরো কাজের যে অংশটি ভালো লেগেছে তার এটা হচ্ছে এই দুইটা, ঠিক আছে। তারপর বলছে পুরো কাজের যে অংশটি ভালো লাগেনি, কারণ একটা কাজে ভালো যেরকম লাগা লাগা থাকে আর ভালো না লাগাও থাকে, তো তোমার কোনটা লাগেনি সেটা সেটা তোমাদেরকে বলছে। দেখো এখানে বলছে ব্যক্তিগতভাবে কাজটি স্বয়ংসম্পূর্ণরূপে না বুঝতে পারা, উপহারটি বানাতে বেশি সময় ও অর্থ ব্যয় হয়েছে, ঠিক আছে। তারপর বলছে কি পুরো কাজের যে অংশটি পরিবর্তন করতে চাই, মানে তুমি এই পুরো কাজে কোন অংশটা পরিবর্তন করতে চাও সে অংশটার কথা বলছে। তাহলে সেটা কি একজন সকল দায়িত্ব গ্রহণ করা, গ্রহণ না করা, না করে দলের সবার মাঝে কাজ বন্টন করে দেওয়া, পারস্পরিক অবহেলা, তারপর বলছে যথাসময়ে সঠিক তথ্য না পাওয়া, অতিরিক্ত খরচ করা, এগুলো হচ্ছে মানে পরিবর্তন করতে চায় আর কি কাজের মধ্যে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।